রাত পোহালেই রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত পড়ুয়ারা। কিন্তু আপনার জেলার পরীক্ষার্থীর সংখ্যা কত জানেন? পরীক্ষার্থীর সংখ্যা বাড়ল না কমল, সবটা জানুন। আগামী সোমবার রাজ্য জুড়ে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফে 115টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে বলে জানা গিয়েছে। যার মধ্যে চলতি বছরে বাঁকুড়া জেলা তিনটি মহকুমা মিলিয়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা 48,476। গত বছরের তুলনায় বাঁকুড়ায় 2393 জন পরীক্ষার্থী বেড়েছে। এর মধ্যে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা যথাক্রমে 21,945 এবং 26,531। ফলে ছাত্রর চেয়ে ছাত্রের সংখ্যা 4592 জন বেশি। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে পাওয়া খবর অনুযায়ী এবার বাঁকুড়া সদর মহকুমায় 50টি পরীক্ষা কেন্দ্রে 20,726 জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দেবেন। এর মধ্যে ছাত্র এবং ছাত্রীর সংখ্যা যথাক্রমে 9328 এবং 11,398 জন। বিষ্ণুপুর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 12,921। 33টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবেন 5878 জন ছাত্র এবং 7043 জন ছাত্রী। এছাড়াও খাতড়া মহকুমা এলাকায় 32টি পরীক্ষা কেন্দ্রে এবার 14,829 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন, যার মধ্যে ছাত্রের সংখ্যা 6739 এবং ছাত্রী 8090 জন। ইতিমধ্যেই মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন রাজ্যের খাদ্য ও সরবরাহ দফতরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তিনি বলেন, প্রত্যেকে খুব ভালোভাবে পরীক্ষা দিক, একই সঙ্গে তারা আগামী দিনে খুব ভালো মানুষ হয়ে উঠবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
সকল পরীক্ষার্থী যারা আছে, স্টুডেন্ট, তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা খুব ভালো করে পরীক্ষা দিক এবং যে নিয়মগুলো আছে, ফোন না নিয়ে যাওয়া, ঠিকঠাক সময়ে পরীক্ষা হলে পৌঁছানো, অ্যাডমিট কার্ড নিয়ে যাওয়া, এগুলো যেন তারা করেন। এবং সকল ছাত্রদের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা, তারা অনেক ভালো পড়াশোনা করুক এবং অনেক বড় মানুষ হোক।
Bureau report, Bankura news 1।